Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো পথিকৃৎ বসু পরিচালিত মিঠুন চক্রবর্তী, সোহম চক্রবর্তী, দেবশ্রী রয়, শাশ্বত চ্যাটার্জি, রজতাভ দত্ত, অনির্বাণ চক্রবর্তী, কৌশিক সেন অভিনীত তাদের নতুন আপকামিং মুভি শাস্ত্রী। তো শাস্ত্রী এই মুভিটা কিন্তু পুজোতে রিলিজ করতেছে, অর্থাৎ আট তারিখে এই মুভিটি কিন্তু হলে রিলিজ করতেছে এবং আজকে এই মুভিটার ট্রেলার নিয়ে আসা হয়েছে। তো ট্রেলারটা কেমন ছিল, কেমন হলো এই ট্রেলারটা, সেটা নিয়ে এখন কথা বলবো। তো এক কথায় বলতে গেলে এটা ওয়েল এডিটেড একটা ট্রেলার ছিল। ট্রেলারটা খুবই সুন্দর ছিল এবং ট্রেলার দেখে এই মুভিটার গল্প সম্পর্কে যতটুকু বোঝা যাচ্ছে, তো একজন খুবই সাধারণ মানুষ যার সংসারে সবসময় টানাপোড়া লেগেই থাকে আর কি, মানে ফিনান্সিয়াল ক্রাইসিস লেগে থাকে আর কি। অর্থাৎ সে বিভিন্নভাবে ট্রাই করে প্রচুর টাকা ইনকাম করার। একটা সিনে দেখা যায় যে তিনি কিন্তু একটা টিকিট কাটে আর কি দশ লাখের এবং বিভিন্ন শাস্ত্রীর সঙ্গে দেখা করে তাদের থেকে বুদ্ধি নেয় এবং তার ভাগ্যটা কীভাবে পরিবর্তন হবে এ বিষয়ে কিন্তু তিনি বিভিন্ন কাজকর্ম করে থাকে, যেটা আমরা এই ট্রেলারটার শুরুর আগে দেখতে পাই। তো এই ক্যারেক্টার প্লে করতেছে মিঠুন চক্রবর্তী। তো তার এই ক্যারেক্টার আমার খুবই ভালো লাগছে এবং মানে ট্রেলারটার সেকেন্ড হাফে এই ক্যারেক্টার যেভাবে পরিবর্তন হচ্ছে, অর্থাৎ একজন সাধারণ মানুষ থেকে কিভাবে একটা শহরের মাসিয়াতে পরিণত হয়, অর্থাৎ একজন শাস্ত্রীতে পরিণত হয়। তো আসলে এটা তারই কাহিনী এবং গল্পটা মানে সত্যি খুবই ইন্টারেস্টিং ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। এবং এই যে তার পরিবর্তন, মানে একটা মানুষ হঠাৎ করে কিভাবে চেঞ্জ হয় এবং এতটাই চেঞ্জ যে সেই ক্যারেক্টার আপনিও চিনতে পারবেন না। মানে আমি তার ফেস বা এই সব কিছু বলতেছি না, তার ব্যবহার, সে তার এক্সপ্রেশন, তার ডায়লগগুলো, মানে সব কিছু একদম চেঞ্জ, তার পুরো লাইফস্টাইল একদম চেঞ্জ। তখন কিন্তু মানে সে জাস্ট হাত উঠায় এবং মানুষ কিন্তু তখন তার কাছে টাকা নিয়ে আসে। তো এই মুভিটাতে সোহমকে আমরা দেখতে পাবো জ্যোতির্বিজ্ঞানী হিসেবে এবং সে কিন্তু আসলে একটা চ্যালেঞ্জ ছুড়বে এই শাস্ত্রী অর্থাৎ মিঠুন চক্রবর্তীর যে ক্যারেক্টার। তো এই দুইটা ক্যারেক্টার কিন্তু আমরা একটা লড়াই দেখতে পাবো। তো এই সোহমের যে ক্যারেক্টার, তো এই ক্যারেক্টার আসলে কিভাবে এই শাস্ত্রী ক্যারেক্টারকে থামায়, তো এটা আসলে দেখবার বিষয় হবে। তো এখানে মিঠুন চক্রবর্তীর যে ক্যারেক্টার, তো এই ক্যারেক্টার যখন আসলে করাপ্টেড করাপ্টেড হয়ে যাচ্ছে এবং তিনি যে করাপ্টেড হয়ে যাচ্ছে, তো এর পিছনে কিন্তু একটা আভাস ট্রেলারে রাখা হয়েছে, যদিও সেটা সম্পূর্ণভাবে আসলে দেখানো হয়নি ট্রেলারটাতে। তবে মানে এই ক্যারেক্টারের পিছনে একটা গল্প থাকবে, একটা ফ্ল্যাশব্যাক দেখানো হবে যে কেন এই ক্যারেক্টারটা হঠাৎ করে পরিবর্তন হলো। তো তার একটা পরিবর্তন আমরা দেখতে পাবো এবং সে মানে ট্রেলারের শুরুর দিকে আমরা দেখছি সে মানুষের কাছে হাত পেতে চাইতো এবং এখন সে মানুষকে হাত তুলে আশীর্বাদ দেয়। এই যে একটা চেঞ্জ, মানে তার ডায়লগ, তার এক্সপ্রেশন সব কিছুতেই একটা চেঞ্জ আসছে, তার লাইফস্টাইল, মানে এই যে ক্যারেক্টার হঠাৎ করে এতটা পরিবর্তন, মানে একদম বলতে গেলে করাপ্টেড হয়ে গেল। তো এর পিছনে যে গল্পটা সেটা হয়তোবা অনেকটাই মানে ইমোশনাল হবে, যেটা দর্শককে কানেক্ট করবে এবং দর্শক কিন্তু কখনোই মানে এই ক্যারেক্টারকে ভিলেন হিসেবে দেখবে না। মিঠুন চক্রবর্তীকে কখনোই কিন্তু দর্শক হিসেবে ভিলেন ভিলেন হিসেবে দর্শক দেখবে না। তো এখানেই যদি গল্পটা দর্শককে কানেক্ট করতে পারে তাহলে সত্যি বলতে এই মুভিটা দর্শক দেখবে এবং দর্শকের ভালো লাগবে। এবং একটা মানে বিজ্ঞান বনাম জ্যোতিষ, এই যে একটা লড়াই, তো এই লড়াইটা দর্শককে দুর্দান্ত একটা ফিল দিবে। যদিও বাংলাতে এই ধরনের সিনেমা, মানে বিজ্ঞান এবং জ্যোতিষ এই দুইটাকে নিয়ে একসঙ্গে সিনেমা আসলে দর্শক সবসময় দেখতে পায় না বা দেখে না। তো সেখান থেকে কোথাও গিয়ে এই মুভিটা নতুন একটা এক্সপিরিয়েন্স দিবে দর্শককে, দর্শককে নতুন একটা গল্প দর্শকের সামনে নিয়ে আসতেছে। আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি বলবো যে আপনি কি অবশ্যই জ্যোতিষের সঙ্গে দেখা করবেন? তো ওয়েল এডিটেড, খুব সুন্দর একটা ট্রেলার ছিল এটা। আমার কাছে ট্রেলারটা সত্যি বলতে খুবই ভালো লাগছে, কারণ ট্রেলার দেখে মুভিটার গল্প সম্পর্কে খুব একটা বোঝা যাচ্ছে না এবং কি হতে যাচ্ছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারতেছি না। তো এই যে জ্যোতিষ বনাম বিজ্ঞান, মানে একটা লড়াই, এবং এখানে দুইটা ক্যারেক্টার, দুইটা ক্যারেক্টারকে বাছা হয়েছে মিঠুন চক্রবর্তী, সোহম চক্রবর্তী। তো এখানে কেউই কিন্তু ভিলেন না বা দর্শক কিন্তু কাউকে ভিলেন হিসেবে দেখবে না। তো সেখান থেকে বলতে গেলে মানে এই যে লড়াই সেটা কিন্তু আরও জমে উঠবে, সেই লড়াইটা কিন্তু দর্শক আরও মজা পাবে। মানে দুইটা ক্যারেক্টার কীভাবে লড়তেছে এবং দুইটা ক্যারেক্টার কেউ আসলে ভুল করতেছে না, দুই দিক থেকে বলতে গেলে দুইজনেই সঠিক। তাহলে এই যে দ্বন্দ্ব, সেটার লড়াইটা কিন্তু আরও চমৎকার হবে। কোথাও গিয়ে আমার মনে হচ্ছে এবার পুজোতে প্রত্যেকটা মুভি, মানে এক একটা মুভি বলতে গেলে তার নিজের দিক থেকে সেরা হবে। এখন দর্শক কোন মুভিটা পছন্দ করবে, কোনটা দর্শকের কাছে বেশি ভালো লাগবে, এইটা এখনই বলতে পারবো না। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে পুজোতে অবশ্যই শাস্ত্রীর সঙ্গে দেখা করুন, শাস্ত্রী হলে গিয়ে মুভিটা দেখুন। ট্রেলারটা আমার কাছে খুব ভালো লাগছে। ট্রেলারটাতে ট্রেলারে যে গানটা ইউজ করা হয়েছে গানটা খুব সুন্দর ছিল। এখানে প্রত্যেকের পারফরমেন্স, মানে শাস্ত্রীতে যে কাস্টিং করা হয়েছে হিউজ কাস্টিং। এখানে মানে কি বলবো আমি নাম ধরে ধরে অবশ্যই প্রথমে বলছি, এখানে কাস্টিং প্রচুর ছিল আর প্রত্যেকের পারফরমেন্সটা খুব সুন্দর ছিল। বিশেষ করে আমার কিন্তু এই মিঠুন চক্রবর্তী তার পারফরমেন্সটা বেস্ট মনে হয়েছে। এর কারণ হলো মানে শুরুর দিকে তার যে ক্যারেক্টার সেটা আমার খুব ভালো লাগছে। কম বেশ কিছু কমেডি থাকবে, এটা আমরা প্রত্যেকেই জানি। কমেডিগুলো মানে ট্রেলারে যে কমেডিগুলো হ্যাঁ ওয়ার্ক করতেছে, কোথাও কমেডিগুলো একটু আমার কাছে খারাপ মনে হয়েছে, তবে কমেডি থাকবে এবং এই ক্যারেক্টার যখন পরিবর্তন হয় এবং আসল মজাটা কিন্তু আমরা তখনই পাবো। ক্যারেক্টারের পরিবর্তনের সাথে সাথে মানে এই মুভিটার গল্পের চেঞ্জ দেখতে পাবো আমরা। তো ট্রেলারটা সত্যি ওয়েল এডিটেড, খুব সুন্দর সেরা একটা ট্রেলার মনে হয়েছে আমার কাছে। এই ট্রেলারটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।